হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে বুম্বাদার আপকামিং সিনেমা বিজয়নগরের হিরেকে নিয়ে কথা হবে। VijayNagarer Hirey এই ছবিটা Kakababu পার্ট ফোর। এর আগে আমরা বুম্বাদাকে তিনবার Kakababu হিসেবে পেয়েছি। একটা হচ্ছে মিশর রহস্য, তারপর হচ্ছে ইয়েতি অভিযান এবং লাস্ট যে পার্টটা এলো Kakababu র প্রত্যাবর্তন। তিনটে পার্টি কিন্তু বক্স অফিসে সফল। ক্রিটিক্সদের কি মতামত, কোনটা কার ভালো লেগেছে কোনটা কার খারাপ লেগেছে, আমি এই ডিবেটে যাচ্ছি না। বক্স অফিস ওয়াইজ যদি তোমরা বলো তাহলে কিন্তু তিনটে ছবি সফল এবং ওটিটি রিসেপশন এই তিনটে ছবিরই কিন্তু বেশ ভালো। তো এবার আসছে Kakababu ফোর, যার নাম হচ্ছে VijayNagarer Hirey. সেইটা কিন্তু ডিরেক্ট করতে চলেছে সৃজিত মুখার্জি একেবারেই নয়, চন্দ্রাশিস রায়। এই ছবিটা নিয়ে অলরেডি যা বাজ তৈরি হয়ে গেছে এবং SVF যেভাবে Promotion করছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে। বিজয়নগরের হিরেকে নিয়ে অনেক কথা হবে, তাই সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। দেখো, VijayNagarer Hirey এই ছবিটা এমন একটা ছবি যে ছবির কিন্তু তোমার এখনো পর্যন্ত ট্রেলার বা এরকম কোনো মেটেরিয়াল কিন্তু আসেনি। আমার মনে হয় এই ছবির যদি ট্রেলারটাও না দেওয়া হয় এই ছবি কিন্তু চোখ বন্ধ করে ব্লকবাস্টার হবে। এবং তোমরা যদি দেখো এই যে তেইশে জানুয়ারি অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সরস্বতী পুজো, তোমার প্রজাতন্ত্র দিবস, এই যে ছুটির উইন্ডো, তিনটে বাংলা ছবি রিলিজ করছে। একটা হচ্ছে হোক কলরব, অন্যটা হচ্ছে VijayNagarer Hirey এবং আর একটা হচ্ছে ভানুপ্রিয়া ভূতের হোটেল। এটা বলতে কোনো দ্বিধা নেই, সব থেকে বেশি হাইপ কিন্তু অলরেডি জেনারেট করে বসে আছে সেটা হচ্ছে VijayNagarer Hirey. এই ছবির হাইপ মারাত্মক লেভেলে এবং যবে থেকে বুকমাইশোতে অ্যাড হয়েছে এটার ইন্টারেস্ট কিন্তু টপ রেটে সবসময়তেই থাকে এবং সার্চ বারে কিন্তু মাঝে মধ্যেই ট্রেন্ডিংয়েও এসেছে এই ছবিটা। সুতরাং এই ছবিটা নিয়ে কিন্তু একটা বাজ তো রয়েছে। এবার SVF কি করছে, এই ছবিটাকে পুশ করছে। আজকে দেবী চৌধুরানীর ক্ষেত্রে যেটা প্রবলেম হয়েছিল, নতুন প্রোডাকশন হাউস যেহেতু, তারা কিন্তু সেই লেভেলে মার্কেটিংটা করতে পারেনি। আজকে SVF বহু বছরের একটা প্রোডাকশন হাউস, তারা এস্টাবলিশড প্রোডাকশন হাউস, সেই জন্য তারা কি করেছে, তারা মার্কেটিংটা এত ভালো করছে। আজকে Bumbada প্রতিটা স্কুলে স্কুলে গিয়ে যেভাবে Promotion করছে, দেখো Kakababu কাদের ছবি, বাচ্চাদের ছবি, যারা স্কুলে পড়াশোনা করে বা যারা ইয়ং জেনারেশন আছে তাদের কিন্তু Kakababu খুব পছন্দের একটা চরিত্র। আজকে আমার এটাও মনে হয় যে Kakababu র বই কিন্তু অনেকে পড়েনি, কিন্তু Kakababu অ্যাজ মানে Bumbada অ্যাজ Kakababu দর্শক দেখতে প্রচণ্ড ভালোবাসে এবং বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, তারা কিন্তু Kakababu এই চরিত্র এবং প্রসেনজিৎ চ্যাটার্জিকে তারা ভীষণ ভালোবাসে। এই জন্য স্কুলে স্কুলে গিয়ে যে Promotion করা হচ্ছে, SVF সিনেমাসে বড় বড় ব্যানার পড়ে গেছে রীতিমতো। তোমরা যদি সার্চ করো SVF সিনেমাস লিখে, বিরাট বড় বড় ব্যানার পর্যন্ত পড়ে গিয়েছে এই ছবিটার। এবং যেটা সব থেকে ভালো কথা ভালো লাগলো, গ্যাস বেলুনে ওই VijayNagarer Hirey এবং Kakababu লিখে নিচে একটা কার্ড, একটা গ্রিটিংস টাইপের তৈরি করা হয়েছে, দিয়ে ওড়ানো হচ্ছে প্রতিটা স্কুলে, প্রতিটা SVF সিনেমাসের চেন্সে। এত ভালো লাগছে প্রমোশনটা, মানে ইউনিক Promotion, মানে গ্যাস বেলুনে Kakababu লিখে উড়ানো, মানে একটা দারুণ Promotion হচ্ছে। তারপর তো যাত্রা শুভ হোক, এই গানটা যে লেভেলে ভাইরাল হয়েছে, মানে প্রতিটা দর্শকদের এখন মুখে মুখে একটাই কথা, যাত্রা শুভ হোক। এবং রূপম ইসলাম, অনুপম রায়ের গান দেখো এখন থাকবে কিনা বোঝা যাচ্ছে না, থাকতেও পারে নাও থাকতে পারে, আমি মানে এরকম কোনো আপডেট নেই। কিন্তু এই যে দুর্নিবার সাহা, সে যে গানটা করেছে সেটা কিন্তু দর্শক মহলে দারুণ জনপ্রিয়তা পেয়েছে। Bumbada অ্যাজ Kakababu, তিনি যেভাবে দেখো মিশর রহস্যের সময় বুম্বাদাকে যতটা ভালো লেগেছিল, ইয়েতি অভিযানেও ঠিক ততটাই ভালো লেগেছিল, Kakababu র প্রত্যাবর্তনেও দারুণ লেগেছিল বুম্বাদাকে। বিজয়নগরের হিরেও, হিরে যে ছবিটা আসছে তেইশে জানুয়ারি, সেখানেও কিন্তু বুম্বাদাকে দারুণ লাগছে। এবার যেটা বড় কথা, শুধুমাত্র Bumbada বলে না, কিন্তু এই যে আরিয়ান, আরিয়ান অর্থাৎ সন্তু, তারও কিন্তু একটা মানে অডিয়েন্স তৈরি হয়ে গিয়েছে। এবার তাকে দেখার জন্য অনেক দর্শক আসছে, যেগুলো দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, এবং দুর্দান্ত Promotion হচ্ছে। দেখো SVF যখন এই প্রজেক্টটার সাথে রয়েছে, সুতরাং হল পাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না, কখনোই হবে না। এবং তেইশে জানুয়ারি হয়তো সব থেকে বেশি শো হোল্ড করবেই Kakababu ফোর, অর্থাৎ VijayNagarer Hirey. এবং দু হাজার ছাব্বিশের প্রথম ব্লকবাস্টার ছবি হয়তো আমরা এই ছবিটাকেই পাবো। কারণ দেখো অনেক বাংলা ছবি আসবে যাবে, এই যে প্রথম যে ছবিটা এলো নারী চরিত্র বেজায় জটিল, এই ছবিটা এই ছবিটা একটা হিট হয়তো হয়ে যাবে। তারপর তেইশে জানুয়ারিতে যে ছবিগুলো আসবে, আমি চাই প্রতিটা ছবি ব্যবসা করুক, কোনো ছবি আমি চাই না এরকম হোক, কিন্তু সব থেকে বেশি হয়তো জানুয়ারি মাসে কালেকশন করবে এই Kakababu ফোর, অর্থাৎ VijayNagarer Hirey. মানে একটা দারুণ কিছু হবে আমার মনে হচ্ছে। এবং তেইশে জানুয়ারি অনেক দর্শক কিন্তু ফার্স্ট ডে ফার্স্ট শো যাবে এই ছবিটা দেখতে। এবং তেইশে জানুয়ারি কিন্তু প্রথম চয়েস বস Kakababu ফোর, অর্থাৎ VijayNagarer Hirey. তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।